ছোঁয়া ডেন্টাল একটি বিশ্বমানের ডেন্টাল সেন্টার। এখানে জেনারেল ডেন্টিস্ট্রির সকল চিকিৎসা কোয়ালিটি ও স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়। এছাড়াও dental implant, orthodontics with Invisalign, endodontics, prosthodontics, minor dental surgery সকল চিকিৎসাই বিশেষজ্ঞ ডেন্টাল সার্জন দ্বারা সূক্ষ্মভাবে এখানে করা হয়। এখানে একটি টোটাল ডেন্টাল সেন্টার। শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে দাঁতও একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আমাদের খাদ্য অভ্যাস, পরিবেশগত কারণ এবং ব্যক্তিগত জীবনযাপনের উপর অনেকই আমরা প্রায় অসুখে পড়ি এবং দাঁত এবং মুখে যদি ঠিকমতো যত্ন নেওয়া না হয় তাহলে দেখা যায় যে কোনো রোগ দেখা যেতে পারে। এবং যদি শুরুতেই আমরা দাঁতের চিকিৎসা না করি, চিকিৎসা জটিল হয়, সময় বেশি লাগে, খরচও বেশি লাগে এবং অনেক সময় দেখা যায় যে চিকিৎসা করতে গেলে আমরা রোগের ভোগান্তিতে ভুগি। তাই রোগীর জন্য অ্যাডভাইস যে নিয়মিত ডেন্টাল ডাক্তার চেক আপ প্রতি ছ মাস অন্তর, সুষম খাদ্য, ব্যালেন্স ফুড, বিশেষ করে ফাইবারযুক্ত ফল, ছোট মাছ, সবজি, সামুদ্রিক মাছ, এগুলোতে প্রচুর পরিমাণে আয়োডিন, ফসফরাস, ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম তার জন্য অত্যন্ত উপকারী এবং অত্যন্ত ভালোভাবে দাঁতের যত্ন, বিশেষ করে সকালে এবং রাতে দুই মিনিট ধরে দাঁতে ব্রাশ করা এবং তিরিশ সেকেন্ড ধরে দাঁতের কুলকুচি করা মাউথ ওয়াশ দিয়ে। তাদের মূল তিনটি অংশ, একটি হলো নিয়মিত দাঁতের যত্ন নেওয়া, দ্বিতীয় হলো every six month dental check up করা, তৃতীয় হলো সুষম খাদ্য, দাঁতের জন্য ভালো খাদ্য, যে খাবারগুলো দাঁত ভালো রাখে আর যে দাঁতগুলো খাবার নষ্ট করে, জাঙ্ক ফুড, চকলেট, মিমি, বিস্কিট, এগুলোকে পরিহার করতে হবে।